প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে তিনটা রেসিপি। আশা করছি তিনটা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে তিনটা রেসিপি শেয়ার করব। বেগুন দিয়ে রুই মাছের ঝোল, আর শাপলা দিয়ে চিংড়ি, শাপলা দিয়ে আর ট্যাংরা মাছের ঝোল। প্রথমেই আমি বেগুনগুলা কেটে নিচ্ছি। আর আমার ভাবি এসেছে গ্রাম থেকে, উনি আবার শাপলাগুলা ছিলতেছে। আর শাপলা কিন্তু আমার ভাবি কখনো খায়নি, তো আমার ভাবির জন্যই কিন্তু স্পেশালি এই তরকারিগুলো রান্না করতেছি। আমার ভাবি কখনোই শাপলা তরকারি খায়নি, তো সেই জন্য শাপলাটা ফার্স্ট টাইম ওনাকে আমি রান্না করে দিব। তো সেই জন্য সবগুলা কেটে নিচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু অফ ক্যামেরায় আমি রুই মাছগুলো বেজে নিচ্ছি। আপনাদের সাথে এত কিছু দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো সেই জন্য অফ ক্যামেরায় বেজে নিয়েছি মাছগুলা। তো এখন শুধু উল্টে দিচ্ছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আজকে হচ্ছে ফ্রাই প্যানটার মধ্যে একটু সমস্যা হচ্ছে। ফ্রাই প্যান কি হয়েছে, একটু তারের ছোবা যেগুলো হয় না, ওইগুলা দিয়ে একটু মাজা ঘষা করে ফেলছে, তো সেজন্য একটু মাছগুলা বেজে যাচ্ছিল। আর আমি বাসায় যে রান্নাগুলো করি সেগুলাই আপনাদের সাথে ভিডিও করে শেয়ার করি। আমি স্পেশাল কোনো কিছু শেয়ার করি না আপনাদের সাথে। আমার বাসায় যেগুলো রান্নাবান্না হয় সেগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখান দিয়ে কিন্তু বেগুনটা ধুয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ। আর আজকে যে কাঁচামরিচগুলো এনেছি বাজার থেকে, একদম ফ্রেশ, একদম সবুজ, অনেক সুন্দর ছিল কাঁচামরিচগুলো। আর ঝালও কিন্তু ছিল অনেক বেশি। তো এখানে দিয়ে দিয়েছি অল্প একটু পানি প্রথমে তেলে, তারপরে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর এখন দিচ্ছি মরিচ। এখন মরিচ গুঁড়োটা দিয়ে একটু ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি বেগুন আলু। এখন বেগুন আলুটা খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, যেন মশলার সাথে খুব ভালো করে মিশে যায়। তারপর একটু পানি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি, যেন খুব সুন্দর করে আমি তরকারিটা কষাতে পারি সেই জন্য। আর এখন একটা ঢাকা দিয়ে দিয়েছি।
এখন ঢাকনাটা সরিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আজকে হচ্ছে আমার বয়েজ একটু প্রবলেম হচ্ছে, একটু শরীরটা অসুস্থ আজকে দুদিন যাবৎ, তো সেই জন্য ভয়েসটা আর আগের মতো ঠিকঠাক হচ্ছে না। আপনারা কিছু মনে করবেন না প্লিজ, কোথাও ভুল হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার চেষ্টা করবেন। আর এদিক দিয়ে কিন্তু আমি এখন মাছগুলা দিয়ে দিয়েছি, তার মধ্যে ঝোলও দিয়ে দিয়েছি। তো মাছ দেওয়ার পরে কিন্তু আমি অফ ক্যামেরায় ওই তরকারিটা রান্না করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি রান্না করব ট্যাংরা মাছ দিয়ে শাপলা দিয়ে ঝোল করব।
আর ট্যাংরা মাছ দিয়ে শাপলার ঝোল কিন্তু খেতে ভালো লাগে, একটু চচ্চড়ির মতো, এতটা ঝোল থাকবে না, মাখা মাখা ঝোল থাকবে। তো এদিক দিয়ে তেল পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো আর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো। এখন হলুদের গুঁড়োটা দিয়ে এর মধ্যে একটু পানি দিয়ে দিব, যেন মশলাটা খুব ভালো করে কষাতে পারি। পানিটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমি তার মধ্যে দিয়ে দিব হচ্ছে ট্যাংরা মাছ। আর এই ট্যাংরা মাছ দিয়ে কিন্তু শাপলা খেতে খুব ভালো লাগে। আমি কিন্তু আগে খেতাম না, তারপর ঢাকা যখন এসেছি তখনই কিন্তু এগুলা খাবার শিখেছি। তো এই যে এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর এই যে ট্যাংরা মাছটা দিয়ে লবণটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যখন একটু সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আর মাছগুলো নাড়াচাড়া দেওয়া যাবে না, না হয় কিন্তু খুলে খুলে যাবে। এখন আমি দিয়ে দিয়েছি ঢাকনা। ঢাকনাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন কিন্তু খুব আলতোভাবে নাড়াচাড়া করতে হবে, মাছটা সিদ্ধ হয়ে গেলে কিন্তু খুলে খুলে যাবে। মাছটা অলরেডি আমার কষানো হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। যদি এখন তার মধ্যে শাপলাটা দেওয়া হয় তাহলে কিন্তু মাছটা একদম সব কয়টা মাছ খুলে খুলে যাবে, সেজন্য আমি প্রত্যেকটা মাছ কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু খুরচুন দিয়ে উঠিয়ে নিচ্ছি, তো সেই জন্য কিন্তু দেরি হচ্ছে। আপনারা প্লিজ একটু ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখবেন। তো আমার মাছগুলা কিন্তু ওঠানো শেষ। এখন আমি দিয়ে দিব শাপলা। আর আমি শাপলাটা কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি। শাপলার মধ্যে কিন্তু এক পদের কালো পানি থাকে, যদি একটু সিদ্ধ না করা হয় তাহলে কিন্তু সেই পানিটার কারণে তরকারিটা কালো কালো হয়ে যায়। তো সেই জন্য আমি একটু বাপিয়ে ওই পানিটা ফেলে দিয়েছি শাপলা থেকে, যেন তরকারির কালারটা সুন্দর আসে, কালো কালো না দেখায়। তো সেই জন্য আমি কিন্তু একটু বাপিয়ে নিয়ে পানিটা ফেলে দিয়ে তারপরে রান্না করতেছি। এখন আমি শাপলাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। তো আমি একটু ঢাকা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। শাপলার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ পানি থাকে, তো সেই জন্য এখানে আর কোনো পানি দেওয়া হয়নি। তো আমার শাপলাটা কষানো হয়ে গেছে। তারপরে দিয়ে দিয়েছি ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ দিয়েই কিন্তু আমি ঝোলটা দিয়ে দিচ্ছি।
তো আমি একটু পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়েছি। আর শাপলাটা যদি খুব ভালো করে সিদ্ধ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমি এখানে কিছুটা বাড়িয়ে দিয়েছিলাম পানি। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে কিন্তু টেস্টটা অনেক সুন্দর আসে, সেজন্য আমি ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। এখন আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। আবার ওই কড়াইতেই আরেকটা শাপলা তরকারি রান্না করব, তার জন্য কড়াইতে প্রথমেই আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো আমার পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, একদম বেরেস্তা হয়ে গেছে। তার মধ্যে চিংড়ি মাছ আর আলুটা দিয়ে দিয়েছি। এই আলু চিংড়ি আমি একসাথে একটু ভেজে নিব। আর শাপলাটা যেহেতু একটু নরম সবজি, তো সেই জন্য আমি আলুটা একটু কষিয়ে নিব যেন একটু সিদ্ধ হয়ে যায় আলুটা। আর এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হবে তাদেরকে বলছি অবশ্যই আমার কমিউনিটিতে লেটার যুক্ত করে যাবে, তাহলে আমি তোমাদের সবাইকে ব্যাক দিতে আমার সুবিধা হবে। তো এদিক দিয়ে কিন্তু আমি পেঁয়াজ ভাজার পর কিন্তু আলু এবং চিংড়ি মাছটাও খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণ পানি। এখন এই পানিটা দিয়ে আমি এই আলুটাকে এবং চিংড়ি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিব, যেন এই কষানিতেই আলুটা সিদ্ধ হয়ে যায়। তো আলুটা সিদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমি এখানে অফ ক্যামেরায় হয়েছে এটা, কোনো একটা কারণে হয়তো ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো সেই জন্য আমি দেখাতে পারিনি। তো দিয়ে দিয়েছি হচ্ছে শাপলা। শাপলাটা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমার শাপলাটা কিন্তু 5 মিনিট কষিয়ে নিয়েছি। 5 মিনিট পর ঢাকনাটা খুলে তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি একটু পানি। পানিটা মানে ঝোলের কারণে দিচ্ছি, একটু ঝোল ঝোল হলে খেতে ভালো লাগবে, তো সেই জন্য এখন আমি একটু ঝোল দিয়ে দিচ্ছি। তরকারিটা প্রায় হয়ে এসেছে, সেজন্য ঝোলটা আমি এভাবে দিয়ে দিয়েছি। তো আপনাদের সুস্থতা কামনা করে এখন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।